ব্রিগেডের সমাবেশ থেকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে পার্থ ভৌমিকের নাম ঘোষণা হতেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মধ্যে এক আনন্দের মুহূর্ত ফুটে উঠেছে। ইতিমধ্যেই প্রার্থীর প্রচারে ব্যারাকপুরের বিভিন্ন প্রান্তে দেওয়াল লিখন থেকে প্রচার কর্মসূচি চালাচ্ছে শাসক দল। ঠিক সেরকমই কাঁচরাপাড়া পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের প্রতিনিধি ঝুম্পা সিং অধিকারী তার পৌর অঞ্চলের বিভিন্ন জায়গায় প্রার্থীর নামে পোস্টার হোর্ডিং বসিয়েছেন। আজ কাঁচরাপাড়া চেন গেট সংলগ্ন অঞ্চলে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে পোস্টার লাগালেন পৌরমাতা। এ প্রসঙ্গে ঝুম্পা সিং অধিকারী কি জানাচ্ছেন দেখুন।
শুনুন, কর্মসূচি সেরকম না, আজকে সবার সাথে এমনি সব দিনই দেখা হয়। আজকে আমাদের যেহেতু প্রার্থীও প্রচণ্ড মনের মতন, যেভাবে দল আমাদের কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান আমাদের মনের মতন দিয়েছেন মাননীয় কমল অধিকারী মহাশয়কে, বিধায়ককে আমাদের সকলের মনের মতন দিয়েছেন সুবোধ অধিকারী মহাশয়কে, এবং আমাদের ব্যারাকপুরের প্রার্থীও আমাদের সকলের মনের মতন হয়েছে। তাই আমরা সকলে একটু একসাথে বসে চা খাওয়া হলো, কথাবার্তা হলো। এরপরে দল যেভাবে আমাদের আদেশ নির্দেশ দেবে সেইভাবে আমরা দলের কাজ করব।
কতটা আশাবাদী রয়েছেন?
100%।
কিন্তু 2019-এ দেখা গেছিল এই বীজপুর বিধানসভা থেকে সেরকম একটা লিড পাওয়া যায়নি। তো 2024-এ কি মনে করছেন, কতটা লিড পাবে?
Past is past, আপনাকে পাস্টের কথা মনে করে চললে চলবে না। মানুষ 19 দেখেছে এবং মানুষ বুঝতে পেরে গেছে কি হতে পারে আগামী দিন, তাই 24-এ সেরকম কিচ্ছু হবে না।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, 24 Ghonta Live.
এবার আরও বৃহৎ পরিসরে আর চান্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে। আর চান্দ্রা জুয়েলার্স।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।